সুখী হওয়ার মূল চাবিকাঠিটা হচ্ছে পরিমিতি বোধে। আমাদের যা প্রয়োজন তার পরিমিতি বোধ, অর্থাৎ যথেষ্ট এবং অত্যধিক, এই দুইয়ের পার্থক্য বুঝতে হবে। আমরা অনেক সময় মনে করি যে আমার যা প্রয়োজন তা যদি অত্যধিক পরিমাণে আমার কাছে থাকে তবে আমি সুখী হব, কেননা আমার যা প্রয়োজন তা কম থাকলে আমি দুঃখী হই। কিন্তু আসল ব্যাপারটা হচ্ছে যে আমার যা প্রয়োজন তা যথেষ্ট থাকলেই আমি সুখী হই। যদি কম থাকে তবেও দুঃখী, যদি বেশি থাকে তবেও দুঃখী। প্রমাণ দেখুন চারিদিকে, যাদের প্রয়োজনের চেয়ে কম আছে তাদেরও যেমন দুঃখ, যাদের প্রয়োজনের চেয়ে বেশি আছে তাদেরও দুঃখ। সুখী তারাই যাদের প্রয়োজনের পরিমাণে যথেষ্ট আছে।